অবাক চাঁদের আলোয় দেখো, পারবো না ছুতে শুধু স্বপ্নে এসে বলবো তুমি ভালো থেকো। আমি একটু পরিচয় করে দিই আমার সঙ্গে যারা ব্রিলিয়ান্ট মিউজিশিয়ানস, একটু সবার মিউজিশিয়ানদের জন্য একটু জোরে করে হাততালি হোক। গেল 3-4 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে এরা সবাই প্রত্যেকটা গান ডিটো, প্রত্যেকটা জিনিস যত্ন করে প্রত্যেকটা জিনিস উঠিয়েছে, মানে এক চুলো ছাড় দেয়নি। আমাকে ঝাড়ির উপরে রাখছে হচ্ছে যে রিমন, খুব খুশি তাতে না? কেন যে এখন থাকে শুধু তোমার স্বপন, সারাটাক্ষণ ভীরু এমন করে কেমন। পরিচয় করায় দিতে গিয়ে এটা সবাই হাসাহাসি করে পিছন থেকে, প্লিজ ইগনোর দেম, because আমি মাঝে মধ্যে নাম গুলায় ফেলি, এটা আমার জাস্ট my thing, আমি মাঝে মধ্যে গুলায় ফেলি, মানে মনে থাকে না সব কিছু। এবং আমি একবার স্টেজে ভয়ঙ্কর বেইজ্জত হয়েছিলাম এই রিমনের জন্য। সো একদম রিমন রিমন বলছে যে রিমন হচ্ছে বামে কিবোর্ড আছে, অসাধারণ কিবোর্ডিস্ট, বাংলাদেশের one of the most perfectionist keyboardist that I have come across. So that's Rimon, thank you Rimon. এইখানে আছে হচ্ছে যে দীপু ভাই, আর এই পাশে আছে যে নিপু ভাই। Don't get confuse, they are twins, they are twins. Okay, এই পাশে আছে হচ্ছে যে জয়। সো জয় হচ্ছে একজন অসাধারণ কিবোর্ডিস্ট এবং পুরো গানের ব্যাকিংগুলো কিন্তু জয় দিয়ে গেল, এবং অদ্বিতীয় গানটা যেভাবে তুলেছে, thank you so much Joy, thank you so much. পেছনে একজন চমৎকার তবলা বাদক অনির্বাণ, বড় করে হাততালি ওর জন্য, চমৎকার একজন মিউজিশিয়ান এখানে। এবং সবার পেছনে যে অসাধারণ ড্রামার, আমার খুব পছন্দের musician, not just a drummer, is Sami. Excellent. I am very privileged to perform with them. এবং তাদের যে যত্ন গানের প্রতি, প্রত্যেকটা নোটের প্রতি, এটা অসাধারণ, অসাধারণ। আর I am very thankful to Phoenix Communication for the wonderful arrangement they have done. এবং তারা যে প্রত্যেকটা জিনিস ডিটো নিটিগ্রিটি থেকে ধরেছে, তো thank you Phoenix communication জন্য একটা বড় করে তালি হোক। And the entire team that I have, কোথায় আছে দেখতেও তো পাই না, আলো পড়লে পরে না কিছু দেখতে পাই না। <laughs> So the entire team, Afra, Samira, হ্যাঁ, এবং তাজ, যারা আছে, যারা আমার সঙ্গে কাজ করছে, so I don't know, I can see them, but হ্যাঁ, সাউন্ডের পেছনে আছে সানি ভাই, হ্যাঁ, লাইটে যিনি কাজ করছেন ভাইয়া, thank you so much, thank you so much. আপনারা সামনে শুধু আমাকে
দেখা পাই চিরদিন কেন পাই না।
এই বৃষ্টিতে না অন্য কোনোখানে মুগ্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি।
থাকবেন।
অবাক চাঁদের আলোয়।
Thank you, everyone.
Please, big round of applause for Nishita. Thank you, Nishita. Thank you, Nishita, for coming. Thank you.
Thank you ভাইয়া।